আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। খাওয়া খাওয়া নাই, খা খা, সম্মান খাওয়া খা, ভালো মতো পেট ভরিয়া খা। হ্যাঁ,
হালার পো হালারা মাগবর ভৈরা দৈনিক ছাগল পালে কতটি ছাগল পাইলে আমার বেড়া বুড়া সব সিরিয়াল আইছি। আমি নতুন চারাগুলো এনে লাগাইছি, তাম্বুল চারা, প্রত্যেকটা চারার মাথা খাইয়া লাইছে। ওই চারা কি আর জীবনে হইবে? হালার পো হালার এই এলাকার মধ্যে জলিলে ছাগল পালে পঞ্চাশ ষাটটা, ওই হালার পো হালার ছাগলে খায়। হালার পো হালারে পাইয়ে লয় টেংরি বেংরি ছুড়াই দিমু আনে হালার পো হালার মন্ডায় চাই আর ছাগলগুলো ধরিয়া হ্যাঁ না হেলে আবার আন্তর্জাতিক পর্যায়ে ঝামেলা হয়ে যাইবে।
এ মজনু, হইছে হইছে,
কি হেলাইছে সব? কি হইছে কি?
দুইটা ফুটফুটে বাচ্চা হইছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তা মইদেই ভাবিল ভাবিরে গত সপ্তাহ দেখলাম, মোবাইল তো কিছু টের পাইলাম না।
ও কি কও মজনু, ভাবির বাচ্চা নাই তো মজনু, দুইটা ছাগলের ফুটফুটে বাচ্চা হইছে।
যা হালার পাহালা, এমন আবেগ দিয়ে কইতে আছে মনে হইতেছে তোর দুইটা বাচ্চা হইছে।
এ মজনু, তুই কিন্তু ই করিয়ে যাইতেছ, কিন্তু আমার লাগে ঝগড়া বাজাইছ
ঝগড়া তো তোর লাগে বাজাবো, তোর লাগে তো অনেক বড় বোঝাপড়া আছে।
কে?
তুই এই এলাকার মধ্যে পঞ্চাশ ষাটটা ছাগল পালো, তোর ছাগলে এই দেখ আমার বেড়া সিরিয়া এই নতুন চারাগুলো সব খাইয়া লাইছে।
আমার ছাগল এক বের আছে রে না, আমার ছাগলে মানুষের কোন দাঁড় না।
থাম থাম, তুই তোর দেখাই দি মনে,
ও দেখাই দেবে।
তুই ছাগল পালবি আর কিছু কইতে পারবো না।
হ্যাঁ, আমি পারলে দোষ
এই থাম তোরা, চিন্তা চিন্নি হলো।
আইন হইছে কি?
এ শুনেন, এই জলিল্যার জলিল্যা পঞ্চাশ ষাটটা ছাগল পালে, আমার এই ছাগল আর ছাগলে আবেগ কই গেলাইছে আমার আর ছাগলে আমার নতুন চারাগুলো আমি আনছি গত সপ্তাহে আট দিয়া, সবগুলো খাইয়া লাইছে। ছাগলের চারা খাইলে আর কি খাইয়ে বলে?
এ বেটা কি?
কি হেডাই খালি উনবেন, ও সব কয় মিথ্যে কথা।
আমি মিথ্যে কথা কই? তুমি ছাগল পালো না?
হয়
হ্যাঁ
মুইনারে পঞ্চাশ ষাটটা ছাগল পালি, তুই জলা জায়গায় চারা লাগাও কা?
হয়, তুমি জায়গা জায়গা দেখলি ছাগল ছাগল দিয়ে চারা খাওয়াই দেবা। জায়গা কি তোমার মামু বাড়ির পোতা?
ওরে থাম, তোরা যতদারি করিস না, আমিও তো রাম ছাগল পালি, তোরা এরকম ভালো কে? আমার তো তো কেউটা খায় না, পারবি তোরা ওই যে ও হুনানি বানা।
হ্যাঁ, আপনি এবার কবে থেকে ছাগল পালে?
আপনি আবার কবে ছাগল পালেন?
আ ও ওই ইয়াই মরবি ছয় না। এই।